তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের ওপেন rally ভর্তির জন্য একটি নতুন নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে rally র ডেটও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা সকলে কিন্তু এই rally তে অংশগ্রহণ করতে পারবে না। তো তোমরা কারা কারা এই rally তে অংশগ্রহণ করতে পারবে এবং কবে থেকে তোমাদের rally স্টার্ট হচ্ছে, rally র লোকেশান কি দেওয়া হয়েছে এবং তোমরা এই rally তে কারা কারা অংশগ্রহণ করতে পারবে, বয়সের কথা কি বলা হয়েছে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian army open rally ভর্তি দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর জিডি অর্থাৎ জেনারেল ডিউটি পোস্টে নিয়োগ করা হবে। এছাড়াও টেকনিক্যাল ট্রেডসম্যান এবং ক্লার্ক পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। অল ওভার ইন্ডিয়া লোকেশন তোমাদের দেওয়া হয়েছে, জব লোকেশন, এবং তোমাদের স্যালারির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জিডি অর্থাৎ জেনারেল ডিউটি, এছাড়াও টেকনিক্যাল ট্রেডসম্যান এবং তোমাদের কিন্তু এখানে ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করার জন্য এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান কি থাকা দরকার, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে জেনারেল ডিউটি অর্থাৎ জিডির rally তে তোমরা যারা অংশগ্রহণ করতে চাও তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। তোমাদের কিন্তু ওভারঅল প্রত্যেকটি সাবজেক্ট মিলিয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট তোমাদের মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের কিন্তু তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু জিডির rally তে অংশগ্রহণ করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর বলা হয়েছে ট্রেডসম্যান। তো তোমরা যারা ট্রেডসম্যানের rally তে যারা অংশগ্রহণ করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র টেন্থ পাস করা থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে ওভারঅল কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র তোমাদের চাওয়া হয়েছে প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা কিন্তু আর্মির ট্রেডসম্যানের rally তে অংশগ্রহণ করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর তোমাদের নেক্সট তোমাদের পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে টেকনিশিয়ান। তো তোমরা যারা এই টেকনিশিয়ান rally তে অংশগ্রহণ করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ইন সায়েন্স সাবজেক্টের সঙ্গে। তোমাদের এখানে সাবজেক্ট বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশ সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। তোমাদের ফিফটি পার্সেন্ট কিন্তু ওভারঅল মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের চল্লিশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ শতাংশ করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই টেকনিশিয়ানের rally তে অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা অফিস অ্যাসিস্ট্যান্ট এবং এস কে এই rally তে যারা অংশগ্রহণ করবে তো তাদের জন্য শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তাহলে তোমরা কিন্তু এই rally তে অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই মোড বলা হয়েছে ডাইরেক্ট ভর্তি, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন করতে হবে না। তোমাদের যে rally র ডেট দেওয়া হয়েছে সেই ডেটে তোমাদের কিন্তু সমস্ত রকমের ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা এই rally তে কারা কারা অংশগ্রহণ করতে পারবে। তো অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই কিন্তু এই rally তে অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে জব লোকেশান বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশান রাখা হয়েছে, তারই কথা বলা হয়েছে। পে স্কেলের কথা তোমাদের বলে দিলাম কত করে তোমাদের স্যালারি দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন করতে হচ্ছে না, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তারই কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে জেনারেল স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে সাড়ে সতেরো থেকে তোমাদের কিন্তু এখানে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে সাড়ে সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এই rally তে অংশগ্রহণ করতে পারবে। এরপর এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে সাড়ে সতেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত এই rally তে অংশগ্রহণ করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে বয়সটি যে ক্যালকুলেট করা হবে এখানে বলা হয়েছে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এই বয়সটি ক্যালকুলেট করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ হাইটের কথা বলা হয়েছে। তো ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো সত্তর সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়নি, তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু আমি এখানে বলছি না। তো মেয়েরা তোমরা কিন্তু এই rally তে অংশগ্রহণ করতে পারবে না। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন জোন থেকে রয়েছো অর্থাৎ নর্থ ইন্ডিয়ান জোন থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে যে রানিং করতে হবে সেই রানিংয়ের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ষোলোশো মিটার তোমাদের কিন্তু রানিং করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট, কোন কোন ডকুমেন্টগুলো তোমরা নিয়ে যাবে rally তে, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ফটো নিয়ে যেতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর এডুকেশনাল সার্টিফিকেট, তো তোমরা যে rally তে অংশগ্রহণ করবে যে কোয়ালিফিকেশান তোমাদের চাওয়া হয়েছে সেই রকম সেই সব কোয়ালিফিকেশানের সমস্ত রকমের সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে যেতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, তোমরা যে কাস্টের স্টুডেন্ট রয়েছো সেই কাস্টের তোমাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর আইডি প্রুফ হিসেবে তোমরা আধার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি আইডি কার্ড তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। এরপর তোমাদের কিন্তু এখানে এক্সাম প্যাটার্ন অ্যান্ড সিলেবাস, তোমাদের কিন্তু এখানে কোনোরকম এক্সাম নেওয়া হবে না, তারই কথা বলা হয়েছে। যদি তোমাদের এখানে রিটেন এক্সাম না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কিভাবে করানো হবে তারই কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা যারা rally তে যাবে প্রথমে তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। ফিজিক্যাল টেস্ট যারা পাশ করবে তাদের কিন্তু এখানে ডিএমই এবং তোমাদের কিন্তু এখানে আরএমই কিন্তু নেওয়া হবে, অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম। তারপর তোমাদের যাদের এখানে রিমেডিক্যাল দেবে তাদের কিন্তু এখানে রিভিউ মেডিকেল এক্সাম তোমাদের কিন্তু নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে ফিজিক্যালের পর তোমাদের কিন্তু মেডিকেল টেস্ট নেওয়া হবে, মেডিকেলের পর কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ফাইনাল মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তো তোমরা কিন্তু সকলেই এই rally তে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো কারা কারা rally তে অংশগ্রহণ করতে পারবে তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। এরপর তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো তোমাদের কিন্তু আমি পোস্ট অনুযায়ী কোন কোন পোস্টের rally তে অংশগ্রহণ করার জন্য তোমাদের কি যোগ্যতা থাকা দরকার, তো সমস্ত রকমের ডিটেলস তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর দেখো তোমাদের rally র ডেট, যে তোমাদের কবে থেকে rally স্টার্ট হচ্ছে। তো তোমরা যারা স্পোর্ট ম্যান রয়েছো অর্থাৎ স্পোর্ট পার্সন যারা রয়েছে, তো তাদের rally কিন্তু এখানে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে। এবং তোমরা যারা অগ্নিবীর জিডি এই rally তে যারা অংশগ্রহণ করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে উনিশ থেকে কুড়ি সেপ্টেম্বর তোমাদের rally চলবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে অগ্নিবীর টেকনিক্যাল, তো তোমরা যারা টেকনিক্যালের rally তে যারা অংশগ্রহণ করবে তো তাদের rally কিন্তু বলা হয়েছে বাইশ থেকে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের rally চলবে। এরপর তোমরা যারা অগ্নিবীর ট্রেডসম্যানের rally তে যারা অংশগ্রহণ করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমাদের rally হবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা অগ্নিবীর ক্লার্ক এবং এসকেটি এই rally তে যারা অংশগ্রহণ করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের rally স্টার্ট হচ্ছে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং rally র যে তোমাদের অ্যাড্রেস অর্থাৎ rally র লোকেশনের কথা বলা হয়েছে, তো তোমাদের নিচে কিন্তু এখানে rally র লোকেশন কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আর্মি এয়ার ডিফেন্স সিস্টেম, এরপর স্ল্যাশ দিয়ে বলা হয়েছে army air defence college Gopalpur cantonment, নিচে বলা হয়েছে গোপালপুর গ্যাঞ্জাম ডিস্ট্রিক্ট, এরপর উড়িষ্যা পিনকোড তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এই rally টি কিন্তু উড়িষ্যা ডিস্ট্রিক্টে কিন্তু হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানটি, যে তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশানে কি বলা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে হেডকোয়ার্টার rally এখানে বলা হয়েছে আর্মি এয়ার ডিফেন্স সেন্টার। তো তোমরা এখানে কারা কারা এই rally তে অংশগ্রহণ করতে পারবে তার কথা বলা হয়েছে। তো তোমরা সকলে কিন্তু এই rally তে অংশগ্রহণ করতে পারবে না। তো যাদের এখানে রিলেশনশিপের যাদের সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ যাদের বাবা কিংবা দাদা অলরেডি যারা আর্মিতে যারা জব করছিল কিংবা ডিউটি অবস্থায় যারা শহীদ হয়ে গেছে, তো তাদের পরিবারের লোকজনেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। যাদের রিলেশনশিপের সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু তোমরা এই rally তে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো তাদের জন্যই কিন্তু তোমাদের এই যে নোটিফিকেশানটি সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। এছাড়াও তোমরা যারা স্পোর্ট পার্সন রয়েছো তারাও কিন্তু তোমরা এই rally তে অংশগ্রহণ করতে পারবে। এবং স্পোর্টের এখানে নাম বলা হয়েছে তোমরা যারা বক্সিং, এছাড়াও তোমরা যারা এখানে বাস্কেটবল অ্যান্ড ফুটবলের যারা স্পোর্ট পার্সন রয়েছো, অর্থাৎ তোমাদের যাদের সার্টিফিকেট রয়েছে তারাও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং rally র তোমাদের ডেট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখো তোমরা যারা স্পোর্ট পার্সন রয়েছো অর্থাৎ স্পোর্টম্যান যারা রয়েছো তোমরা কিন্তু এখানে অগ্নিবীর জিডি এবং অগ্নিবীর টেকনিক্যাল এই দুইটি rally তেই তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো স্পোর্ট ম্যানদের জন্য তোমাদের কিন্তু যে rally স্টার্ট হচ্ছে এখানে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের rally স্টার্ট হচ্ছে। এবং যাদের রিলেশনশিপের সার্টিফিকেট রয়েছে তো তোমাদের rally কিন্তু এখানে বলা হয়েছে তো জিডির rally তে অংশগ্রহণ করার জন্য তোমাদের rally কিন্তু এখানে উনিশ থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে। এবং তোমরা যারা অগ্নিবীর এখানে টেকনিক্যালের rally তে যারা অংশগ্রহণ করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের rally এখানে বাইশ থেকে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত rally চলবে এবং ট্রেডসম্যানের rally তে অংশগ্রহণ করার জন্য তোমাদের rally র ডেট বলা হয়েছে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমাদের rally হবে। এবং তোমরা যারা ক্লার্ক এবং এসকেটি এই rally তে যারা অংশগ্রহণ করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু rally টি হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি বলে দিলাম কারা কারা তোমরা এই rally তে অংশগ্রহণ করতে পারবে। যাদের এখানে রিলেশনশিপের সার্টিফিকেট রয়েছে তারা আবেদন করতে পারবে এবং যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট রয়েছে, এইসব স্পোর্টের যাদের সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু তোমরা এই rally তে অংশগ্রহণ করতে পারবে।